বন্ধ হোক সন্ত্রাসবাদ, ফিরে আসুক শান্তি। Pehelgaon ঘটনার পুনরাবৃত্তি যেন না হয়, মূলত এই বার্তাই দিল পাথুরিয়াঘাটা বালক সংঘ ক্লাব। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহত ভারতীয় পর্যটকদের আত্মার শান্তি কামনায় মৌন ও মোমবাতি পদযাত্রার আয়োজন করে বালক সংঘ। এদিন পাথুরিয়াঘাটা বিনানি ভবনের থেকে মোমবাতি পদযাত্রা শুরু হয়ে মালাপাড়া হয়ে শেষ হয় পাথুরিয়াঘাটা জগন্নাথ মন্দিরের সন্নিকটে। এদিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট শিপ্রা ভট্টাচার্য, ঋষিকেশ ভট্টাচার্য, অজয় ভট্টাচার্য, গোপাল তিওয়ারি, একুশ নম্বর ওয়ার্ডের সভাপতি পাপ্পু তিওয়ারি সহ ক্লাবের সদস্যরা। পদযাত্রা শেষে নিহত পর্যটকদের স্মৃতির উদ্দেশ্যে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়।
জানায় যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং তাদের পরিবারের প্রতি তাদের আত্মশান্তি কামনা করি। আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, যার জন্য আমরা মানে আপনাদের মাধ্যমে বার্তা পৌঁছাতে চাইছি যে ইমিডিয়েটলি পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া উচিত। মানে এই এইভাবে বারবার টেররিস্ট যে অ্যাটাক হচ্ছে, সাধারণ নিরীহ মানুষ মারা যাচ্ছে, তাহলে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি? ইমিডিয়েটলি আমি মনে করি পাকিস্তানকে আমাদের ভারতের পক্ষ থেকে যোগ্য জবাব দেওয়ার জন্য। অজয় ভট্টাচার্য, শিপ্রা ভট্টাচার্য, পাপ্পু তিওয়ারি মহাশয়, গোপাল তিওয়ারি মহাশয় এবং আমাদের রাধারাম তিওয়ারি এবং আমাদের বালক সংঘের সমস্ত সদস্য এবং আমাদের অঞ্চলের সমস্ত মানুষ আমরা আজ একসাথে এই প্রতিবাদ মিছিল আমরা করছি এবং নক্করজনক ঘটনার বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এই ঘটনাটা যে ঘটলো এটা আমরা কেউই মানে ভাবিনি যে ঘটনা ঘটবে। পেহেলগাঁওতে কাশ্মীরের যে দরজা ধাক্কিয়ে ধাক্কিয়ে হোটেলে, এবং সব থেকে দুঃখজনক নবাগত যে গেছে হানিমুনে, হাজবেন্ডকেও এরমভাবে গুলি করে দিল। আর বেছে বেছে এইভাবে জাতি ধর্ম নির্বিশেষে, এটা তো কখনোই আমরা দেখিনি বা আমরা আশাও করিনি। যদি জঙ্গিরাই করে থাকেন ওনারা তো এক নাগাড়ে গুলিটা করবেন, কিন্তু আমরা কি বেছে বেছে সিলেক্ট করে করবেন? এখানে একটা রহস্য আছে। কিন্তু আমাদের এই কেন্দ্রীয় সরকারের উচিত যেন এইরকম ঘটনা যেটা ঘটেছে আর যেন না ঘটে, সেই রকম অ্যাডমিনিস্ট্রেশন দিতে হবে। অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে তাদেরকে সুশিক্ষার মাধ্যমে বোঝাতে হবে যে কিভাবে কি করলে আর যেন এই ঘটনা না ঘটে। এটাই বলবো, এটাই আমার যেন আর কোনোদিন এই ধরনের না হয়। জবাব দেওয়া তো কেন্দ্রীয় সরকারের একদম উচিত। আমি তো এটাই বলছি যেন উনি এমন দৃষ্টিতে দেখেন, এমন দৃষ্টিতে দেশকে শাসন করেন, মনের দৃষ্টিটা খোলান, যেন এইরকম যেন না ঘটনা ঘটে, প্রাণ নিয়ে যেন হানাহানি না করে। অনেকভাবে শিক্ষা দেওয়া যায়, কিন্তু এই যে একটা ঘটনা এত বড় ঘটলো, প্রত্যেকের সংসারেও ক্ষতি হলো এবং তাদের জীবনটাও চলে গেল। জীবন নিয়ে এই ঘটনা যেন না ঘটে আর দেশে, এটাই আমি বলবো।
যেটা হয়েছে প্রচন্ড জঘন্যতম কাজ হয়েছে। মানে এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাইয়ের ব্যাপার নয়, ভারতবর্ষকে অশান্ত করার একটা প্রচেষ্টা বিদেশি শক্তির মদতে আজকে ভারতবর্ষকে একটা পরিস্থিতি এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে যেটা কিন্তু কাম্য নয়। কারণ ভারতবর্ষের সংবিধান হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্মের মানুষকে নিয়ে ভারতবর্ষ। আজকে আমরাও তো হিন্দু, আমরাও ব্যথিত, কেন এতগুলো মানুষ, নিরীহ মানুষের প্রাণ গেল। আজকে এটা দুঃখজনক ঘটনা। আজকে বহিরাগত জঙ্গিরা ঢুকে আমাদের সাধারণ হিন্দুদের মারল, এটা একটা ব্যাপার। কিন্তু ভারতবর্ষের সংবিধান এটাকে মানে না। কিন্তু ইমিডিয়েট কেন্দ্রীয় সরকারের উচিত যে এর যোগ্য জবাব দেওয়া। কারণ আজকে হিন্দু মুসলিম বলে নয়, আজকে আপনারা দেখছেন সারা বা ভারতবর্ষ জুড়ে সবাই মিলে এর প্রতিবাদ করছে। আসল এটা তো হবেই, কারণ আমরা ভারতবাসী, আমরা ভারতবাসী, ভারতের নাগরিক। আমরা চাই যে আমাদের ভারতবর্ষের যে সংবিধান, ধর্ম নিরপেক্ষ যে সংবিধান আমাদের ভারতবর্ষে বীর আম্বেদকর যেটা রচিত করে গেছেন, আজকে সেইটাকে মেনেই কিন্তু আমরা চলছি। আজকে আমাদের এই অঞ্চল আপনি দেখুন, আমাদের একুশ নম্বর ওয়ার্ডের সভাপতি পপ্পু তেওয়ারি রয়েছে, শিপ্রা ভট্টাচার্য রয়েছে, এবং এই অঞ্চলের সমস্ত মানুষ রয়েছে, গোপাল তেওয়ারি রয়েছে, লাদুরাম তেওয়ারি রয়েছে, বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে আমরা কিন্তু একসাথে আছি। আমি বাঙালি বলে নয়, আজকে আমাদের এটা মিনি ভারতবর্ষ। এখানে আমরা সকালে উঠে এর সঙ্গে ওর কথা বলি, এর সুখে দুঃখে আমরা তাদের পাশে দাঁড়াই। কারোর রক্তের যদি প্রয়োজন হয়, সেই রক্তের কার্ড আমরা যখন ব্লাড ডোনেশন করি, আমরা কিন্তু কোনো ভেদাভেদ দেখি না। যে আসে আমাদের কাছে, আমাদের ক্লাবের কাছে, বিশেষ করে বালক সংঘ ক্লাব, আমাদের কালী পুজো, এবং আমাদের এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ আমাদের সঙ্গে রয়েছে, এবং আমরা ছোট থেকে এখানে জন্মগ্রহণ করেছি। আজকে আমরা তাদের সঙ্গে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করছি।